সবকিছু 24 ঘন্টা ভোগ করি আল্লাহর হাতটা গাটটা সুস্থ যুবক তুমি সুস্থ থাকো কি কইরা এক দিন তোমার কুদরতি ডায়ালিসিস বন্ধ কুরা দেখ তুমি বিছনায় পড়া যাবে কুদরত ডেইলি 37 বার আমার শরীরকে ডায়ালিসিস করে কিডনি ডেইলি 37 বার নিজের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালিসিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালসিস করার কোন বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায় যাও না তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য সত্তিরিশ বার কুদরত দিয়ে ডায়ালসিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি রাত পাড়া যাবে দিন পাড়া যাবে

চলেন মনে হচ্ছে মানুষ কারণ ছাড়া মরে না এটাই সত্য মানুষ আল্লাহ মালাকুল মৌত কে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য কিন্তু শোনো সাহাজ আলুলির মৌতি সাবাবা আমি মৃত্যুর জন্য কারণ বানাবো ইয়াস করু মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না করুনায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে গেছে কোনো মিডিয়া লেখে নেয় মালাকুল মৌত একজন নিয়ে দৌড়াইতে থাকে মালাকুল মালাকুলা যায় আর কেউ নেওয়া যায় না চলে যেতে হবে আমাদেরকে আসেন শেষ জায়গায় চলে আসছি প্রস্তুতি কতটুকু আল্লাহ দেখবে কে কতটুকু প্রস্তুতি নিন কে জীবনটাকে গড়ুন যে গড়বে তার কানে ধনী আসবে ওই দিন বুঝিয়ে আসবে উজুর আর নামাজের মজা যখন উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে নামাজের ব্যবহারিত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে পুলসেরাতের দিকে দৌড়াবে তো পোলসে জিজ্ঞাস করবে মান আন্তুম তোমরা কারা তো পরিচয় দিবে নিজেদের আমরা কারা না হানো খায়রা উম্মা আমরা ওই উম্মত যাদেরকে আল্লাহ খায়রে উম্মত বলছে

ফেরেস্তা গার্ড অব অনার দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ওসি কোরআন এটাই আমাকে বোঝায় ওসি কল্লাদিন আত্মাকাউ রব্বাহুম ইলাল জান্নাতি জুমারা হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাকুম খাসানাতুহা সালাম যাইতে দেরি সেলুট দিতে দেরি করবে না তবে তুম বড় সুন্দর জীবন গোড়া নিয়ে আসছো ফাদখুলুহা খালিদিন চিরদিনের জন্য জান্নাত ঢুকো সব আশা এখানেই পুরাইতে চাইতেছেন তাই না সাড়ে সাতশো কোটি মানুষ ছোট একটা দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল হলো আমাদের দুনিয়ার গ্লুপটা জিজ্ঞাস করেন আপনাদের বিজ্ঞানকে এই ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল যে দিক দিয়ে মাপবেন এটা চব্বিশ হাজার মাইল পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা হয় 24 ঘন্টা একবার পুরাটা প্রদক্ষিণ হয় মাত্র চব্বিশ হাজার মাইলের একটা ছোট দুনিয়া সাড়ে সাতশো কোটি মানুষ এইখানে আসা পুরা হবে তো হবে কি করে এইখানে আসা কোনো জায়গা নাই চব্বিশ হাজার কে চব্বিশ হাজার দিয়া তো কতটুকু আর হবে এতটুকু হবে স্কোয়ার এতটুক হবে স্কয়ার কিলোমিটার বাক করেন না সাড়ে সাতশো কোটি মানুষের মাঝে দেখেন আপনার বাঘে কতটুকু আসো দেখেন কতটুকু আসলো আমি ডানার দিকে যেতে চাইতেছি না আল্লাহ রসুল তো বসে লাউ কানাতি দুনিয়া ইন্দাল্লাহি তাও দিল জানা হাবাউদা মা সাকা কাফিরান শুরবাতা মা এই সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে যদি হয়তো একটা মশার ডানার সমান দাম তো কোন বেদিনকে কোন খোদা দ্রোহীকে আল্লাহ ডাকবে আর আসবে না তাকে আল্লাহ পানি দিবে ওই পানি যেটার ভিতরে জীবন ভোরে আমাদের জন্য পাঠাইতেছে বিজ্ঞান হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় খাইতে বলেন না ইউনিয়নের চেয়ারম্যান সাবরে এক মাস তারপরে দেখেন উনি যায় তো যায় কোথায় হাইড্রোজেন অক্সিজেন মিলাইয়া পান করেন না এক মাস বিজ্ঞান বলে পানি হয় হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় আমিও বলি পানি হয় কিন্তু ওই পানি জীবন নাই ওটার ভিতরে এক মাস খাবেন এক মাস পর আজিমপুর আজিমপুর চেনেন আমগো ঢাকা শহরের সবচেয়ে বড় কবরস্থান আজিমপুর ওইখানে যাবে বিজ্ঞান বলবে ওইখানে যাবে আর আল্লাহ পানি খাইতেছি আর সুস্থ হইতেছি পাতাল থেকে বাহির করতেছেন অনুনাস জিলুমিনা সামাই মা তুউরা লিনুফিয়া বিহী বালদাতান মায়তা আল্লাহ বলে আমার পানি তোকে পান করতে দিব হয় দুনিয়ার কানুন না মানলেটু উনিশ হইলে হাত করি হাতে চলে আসে দুনিয়ার পারে না একটু নিজের একটু আঘাত লাগলে চলে আসে হাত করি নিয়া আর চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিক ডাকবে আর আপনি আসবেন না আপনাকে দিবে পানি ওই আল্লাহ শুধু আল্লাহ যদি হয়তো বাংলা সবাই পড়তে পারেন এই জন্য আমি বলি সব জায়গায় 99 নামের অর্থ মাঝে মাঝে পড়াল বিবেক খুলবে বিবেক বুদ্ধি খুলবে রাস্তা খুলবে সঠিক পথ পাবেন তখন মনে ধাক্কা দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই 99 নামের অর্থ দেখেন শুধু আল্লাহ তো না আমাদেরকে 24 ঘন্টা আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে داكي سلام دكه مؤمن دكه مهيمن العزيز الجبار المتكبر خالق الباري المصبر الغفار القخار الأخاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميك البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسیب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الهقل القوي المتين والي الحميد الموسي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجام والغني والمغني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث الرشيد الصبور جل جلاله نيران পদের মালিক আল্লাহ তারপরে আপনি ভাব দেখায় আসবেন না আর আপনাকে দিবে পানি হয় আল্লাহ যদি আল্লাহ না হইত আল্লাহ যদি রহমান না হইত আল্লাহ যদি রহিম না হইত তাহলে সত্য এটাই ছিল দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে হইত তাহলে সত্য এটাই ছিল এক কোট পানি পান করতে দিতেন না এর জন্য আমি এটা বুঝাইতে চাইতেছি না বেরে দোস্ত সত্য এটাই ওই পারে যাবে ফেরেস সালাম দিবে বলবে টোকো চিরদিনের শান্তির জাগা যান আল্লাহ রসুল এটাও খবর দিছেন আমাদেরকে ইস্তেকবাল করার জন্য আল্লাহ রসুল বলছেন আমাকে আর আমার উম্মত আল্লাহ গেটে স্বাগত জানাবে চির শান্তির জায়গা জানাবে আল্লাহ দেখবে কোথায় বাস কোথায় থাকে কি খায় কি না পড়ে বাড়ি কেমন টাড়ি কেমন এটা আল্লাহ দেখবেন আল্লাহ দেখবে এই জীবনটা কে বলল প্রস্তুতি কে নিল বিদায় কথা শেষ আসেন চলে যেতে হবে সময় বড় অল্প ষাট সত্তর বছরের বেশি না অনেকটা কেটে গেছে যুবক তুমি যৌবনে পা দিয়া ফেলছো নারী নারীতে পা দিয়া ফেলছো পুরুষ পুরুষ হত্যে পা দিয়া ফেলছে যেই জায়গায় আছি এখন দাঁড়ানো বয়সের একটা সময় গেছে বাকিটুকু পাবো কি পাবো না কেউ জানে না সাহিত্য বলতেছি আমি জানি না আমার বয়স বয়স অথচ দেহ আমার কিন্তু একটা অঙ্গ আমার কন্ট্রোলে না কি আমার কন্ট্রোলে মনে হয় বোঝেন নাই আমারটা কি আমার কথা মতো চলে তাইলে আমার দাড়ি পাকলো কি করে আমি তো পাকতে দিনও চাই না তাই না আমার আমার চেহারার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমি তো সারা নিয়ম থাকতে চাই যেন বয়সের ছাপই না লাগে আমার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমার দাঁত তো কোনোদিন পড়ুক আমি এটা চাই না আমার দাঁত পড়লো তো পড়লো কি করে আমার চুলগুলো পাকলো তো পাকলো কি কইরা আমার হাত পা অঙ্গগুলো দুর্বল হইল তো হইল কি করা আমি তো কোনদিন চাই নাই বোঝা গেলো এটা একটাও আমি তো চাই নাই আমার দিন কিডনি নষ্ট হোক ডায়ালিসিস করা হোক আর কিডনি নষ্ট হইল তো হইল কি করা আমি তো চাই নাই আমার হাড়ে কোনোদিন রোগ হোক তাহলে হইল তো হইল কি কইরা আমি তো চাই না হোক তো হয় তো হয় কি কইরা কোন অঙ্গ কারো কন্ট্রোলে নাই এটা মালিকের কন্ট্রোলে আপনি শুধু শুধু থিওরি দিতেছেন আমার দেহ আপনার দেহ শুধু শুধু থিউরি দিতেছেন আমার দেহ আমি দিব যাকে খুশি তাকে দিব এটা শুধু শুধু একটা বুয়া প্রবাদ বাক্য আপনি আমাকে প্রমাণ করেন যে এটা আপনার দেহ কি করে হয় যদি হইতো তাইলে আমি যেটি দেখাইলাম এই ছাপ গুলা লাগলো তো লাগলো কি করে

তো আমার না একটু আমার কন্ট্রোলে না সব মালিকের কন্ট্রোলে আছেন প্রস্তুতি নেই ছোট জীবন কিভাবে প্রস্তুতি নিতে পারে এটার জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ কানে ধরে প্রস্তুতি করাইতে পারতেন এই জন্যই বলসব উমজুল আসমা ওয়া ইক্তাফিহা আকাশ দেখ উচ্চতা দেখ উন্দুরিল শামসি ওয়া ইহা সূর্য দেখার কিরণ দেখ

আমার অনুগত্য হতে বাধ্য মানুষ এগুলাকে যদি বাধ্য করতে পারি তুই তো চুনু পুটি তোকে বাধ্য করা কোনো ব্যাপারই না আমাকে না চাইতে পারে আল্লাহ না পারে না মানে আমরা সব ধরাছো আর বাহিরে ঠিক না টেকনোলজি ব্যবহার করি আল্লাহ আমাদেরকে ধরে তো ধরে কি করা ঠিক না হম এটাই তো ভাবি ঠিক না আল্লাহ বলে না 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 তোকে বাধ্য করতে পারতাম কিন্তু আমি বাধ্য করি নাই হুকুম দিয়ে তোকে ছেড়া দিই নাই তোর উপরে আমি দয়া করছি সৃষ্টির সেরা প্রথমে আমি বলছি এই জন্য তোর উপরে সান করছি আমি আমার নবীকে আদর্শ বানায় পাঠায় দিছি গরিবের জন্য আদর্শ ধনির জন্য আদর্শ নারীর জন্য আদর্শ পুরুষের জন্য আদর্শ বাজারওয়ালার জন্য আদর্শ হাটওয়ালার জন্য আদর্শ অফিসওয়ালার জন্য আদর্শ আদালতওয়ার জন্য আদর্শ ক্ষেতওয়ার জন্য আদর্শ খামারওয়ালার জন্য আদর্শ মেইলার জন্য আদর্শ ফ্যাক্টরিওয়ালার জন্য আদর্শ আরে রাজার জন্য আদর্শ প্রজার জন্য আদর্শ শক্তিশালীর জন্য আদর্শ দুর্বলের জন্য আদর্শ ছোটোর জন্য আদর্শ বড়র জন্য আদর্শ সবার জন্য আমি আদর্শ মানায় পাঠায়া দিছি যাতে সহজে জীবনটা গড়ে আসতে পারে গরিব যাতে সহজে পারে ধনী যাতে সহজে পারে শাসক যাতে সহজে পারে শাসিত যাতে সহজে পারে নারী যাতে সহজে পারে

যে আমার বন্ধে যে জীবনটা করছো তোমার জন্য আরো সে নিচে ছায়া অপেক্ষা করতেছে যেদিন আমার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না শুধু ছায়া না শুধু ছায়া না সুপার ডিলাক্স গ্যালারি হিসাবে উপস্থিত থাকবে নিচে চলতে থাকবে মেলা খাওয়া দাওয়ার মেলা চলতে থাকবে সাতটা গ্যালারি হবে সাত সম্প্রদায় ওটার নিচে ঢুকবে আর ওইখানে নাচ নেয়ামত চলতে থাকবে আর বাহিরে হিসাব কিতাবের খেলা চলতে থাকবে সত্য এটাই এই জন্য আসেন মোহাম্মদুর আল্লাহ পাঠাইছেন সহজে যেন প্রস্তুতি হয় আর ওই জান্নাতে ঢুকতে পারি আলোচনা তো জান্নাতের নাই প্রত্যেকে জান্নাত বুঝবো সময়ও হাতে নাই যে আপনাকে আমি জান্নাত বুঝাবো এতটুকু বোঝেন মা তাস্তাহি আনফুসুকুম চোখে দেখা খাইসা বলছে দুনিয়াতে সব চাই হাস পর্যন্ত কোন স্বামী স্ত্রীর কাছে যা চাইছে তা পায় নাই কোন স্ত্রী বলতে পারবে না কসম খায়া যে আমি স্বামীর কাছে যা চাইছি পাইছি কি বলতে পারবে কেউ হ্যাঁ একজনই গ্রামতে থেকে খুঁজাই না দেন আমাকে সুরা বাংলাদেশ থেকে দেন অভিযোগ রয়েই গেছে কোন সন্তান বলতে পারবে না মা বাবাকে যেমন চাইছিলাম তেমন পাইছি না অভিযোগ ওইখানে রয়ে গেছে আল্লাহ বলে ওই জান্নাত দিব যেখানে কোনো অভিযোগ থাকবে না মা তাস্তাহি আনফুসুকুম যা চাবি তাই মিলবে শুধু শুধু সাহাবা একরাম পাগল হন নাই হজে যারা গেছেন ওরা দেখা আসছেন মক্কা